সে স্মৃতি আছে। আমি যখন ট্রেইনি, আমার এখনও মনে আছে, তখন আমার প্রথম বাচ্চাটা, বড় বাচ্চাটা অনেক ছোট, দেড় দুই মাস বয়স হবে।
কেউ হয়তো, হ্যাঁ,
পরপর তিন দিন, ঈদের আগের দিন, ঈদের ঈদের আগের দুই দিন, ঈদের দিন আমি হাসপাতাল থেকে বাসায় যাওয়ার সুযোগ পাইনি। এত খারাপ খারাপ রুগী আসছিল, ওই রুগীগুলো ম্যানেজ করে করে সময়ই পাচ্ছিলাম না। আমার বুয়া এসে বারবার হাসপাতালে যে, আপা দুই পাঁচ মিনিটের জন্য এসে দুইটা জিনিস ঈদের দিন একটু মুখে দিয়ে যান, কিন্তু এত রুগী খারাপ ছিল যে ওই পাঁচ মিনিটের জন্য যে বাসায় যাব, হসপিটাল ক্যাম্পাসেই বাসা ছিল, ওই সুযোগটা সময় কুলাতেই পারছিলাম না।
তারপরেও
তারপরেও যখন ধরেন একটা মুমূর্ষু রুগী এসে মারা যাচ্ছে, সেই রুগীটা আমাদের চেষ্টার পরে রুগীটা ভালো হয়ে গেল। যেদিন ভালো হয়ে সে বাড়ি যায়, সেদিনের সেই আনন্দ কিন্তু অন্য কিছুর সাথে তুলনা তুলনা করা কঠিন।
সেই সুখের আনন্দ, তুলনা, তখন ঈদের আনন্দ আরো পূর্ণতা এনে দেয় মনে হয়।
হুম হুম অবশ্যই।
এই যে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন, আপনাদের পেশাটাই অন্য পেশার চেয়ে আলাদা, তো এটাকে এভাবেই খাপ খাইয়ে নিতে পারাটাও তো একটা, মানে এটা কি বাধ্য হয়ে আপনাদের নিতে হয়, নাকি আপনাদের আসলে ভালোবাসা থেকেই?
আসলে কাউকে বাধ্য করে কিন্তু এত কাজ করানো সম্ভব না। আপনি যদি আপনার কাজটাকে ভালো না বাসেন, কেউ কিন্তু আপনি বাধ্য করে এতগুলো কাজ করাতে পারবে না। আমি আমি নিজে আসলে আমার পেশাটাকে আমি ভালোবাসি এবং এখানে কাজ করে ঘন্টার পর ঘন্টা রাত কাটিয়ে দিচ্ছি, সেটাও আসলে উপভোগ করি, আনন্দ পাই। আনন্দ পাই বলে এটা করা সম্ভব হচ্ছে।